আমরা এই যুগের মানুষগুলো না খুব আরামপ্রিয় হয়ে গেছি। এখন তো গাড়ি ছাড়া চলতেই পারি না, আর হাঁটতে তো ইচ্ছেই করে না। 10 মিনিটের রাস্তাও কিন্তু আমরা গাড়ি দিয়ে যাই, তাই না? হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসছি আমি রাজিয়া পিঙ্কি নতুন একটা ভিডিও নিয়ে। গতকাল দেখিয়েছিলাম আমার ফুপুর বাড়িতে গেছি, এখন আসার সময় ঝামেলা লেগে গেছে যে কিভাবে আসব, হেঁটে আসবো না গাড়ি দিয়ে আসবো। আর গাড়ি দিয়ে গিয়ে মানে যদি আমাদের বাসায় যাই তাহলে অনেকটা ঘুরে যেতে হবে, আর যদি হেঁটে যাই তাহলে খুব তাড়াতাড়ি যাওয়া যাবে। তো আমিও ভাবলাম যে না, আজকে দুপুরে অনেকগুলো খাবার খাইছি, পেটটা পুরো লোড হয়ে গেছে, পেটটা তো কমাতে হবে, তাই না? আর যেহেতু অলসতার কারণে ডায়াবেটিস হয়ে গেছে, একটা সুযোগ আছে সবাইকে নিয়ে হেঁটে হেঁটে যাই, দেখা যায় গল্প করতে করতে যাব, আর আমার মানে কি বলে ডায়াবেটিসটা একটু কন্ট্রোলে আসবে। তো যেই ভাববা সেই কাজ, সবাইকে বললাম যে না আজকে আমি হেঁটেই যাব। তো সবাই মিলে কিন্তু হেঁটেই রওনা দিলাম। তো এই যে মাঝপথে কিন্তু আমার ছেলে কোল্ড ড্রিঙ্কস কিনে নিল, তারা এগুলো খাবে, আর আমিও কিন্তু রোল নিলাম। তারপর দেখা যায় মেজলি চিনেন আপনারা, ভুট্টার একটা যে চিপস, সেই চিপসটাও নিলাম। এটা কিন্তু সেই ছোটোবেলায় অনেক খাইতাম, এখন আমাদের দিকে কম পাওয়া যায়, আমার ফুপুর বাসায় পাইলাম, মানে ফুপুদের দিকে পাইলাম আর নিয়ে নিলাম আর কি। তো আমার ছেলে দাঁড়ায় বলতেছে, আম্মু তাড়াতাড়ি চলো, আমার নানারা তো চলে গেছে, মানে আমার আব্বু আম্মু মানে তারা চলে গেছে, আর আমরা দেখা যায় কোল্ড ড্রিঙ্কস কিনতে দেরি হয়ে গেছে, কিন্তু সে ভাবতেছে আমাদের রেখে চলে গেছে। আমি বললাম তুই চিন্তা করিস না, নৌকার সামনে আমাদের জন্য দাঁড়ায় থাকবে। তো আমি ওই যে আস্তে আস্তে নামতে গেলাম, কারণ এই ঢাল দিয়ে নামতে না খুব ভয় লাগতেছিল যদি পড়ে যায়। আর ডায়াবেটিস মানুষ বোঝেনি তো, কিচ্ছু হলে সহজে কমে না। আর আমি এই ডায়াবেটিস নিয়ে খুবই হতাশ, আর আমাকে নিয়ে আমার বাড়ির সবাই হতাশ, কী যে করবো বলেন তো। তো যাই হোক, এই যে হেঁটে হেঁটে কিন্তু চলে আসলাম নৌকার কাছে। যে দেখেন সবাই আমাদের জন্য নৌকার সামনে ওয়েট করতেছিল আর কি, মানে আমার জন্য আর আমার ছেলের জন্য। তো নৌকাতে উঠেই কিন্তু আমার ছেলেরা খাওয়া শুরু করলো, কারণ তাদের এই কোল্ড ড্রিঙ্কস পাইলে আর কিছুই লাগে না আমার মনে হয়। আর আমার চাচাতো বোন রোল খাচ্ছিল, আমাকে একটু দিল যে একটু খেয়ে দেখো খুবই মজার। আমিও লোভ সামলাতে পারলাম না, যতই পেট লোড থাকুক না কেন একটু তো খাওয়াই যায়, তাই না? তো যাই হোক একটু রোল খেয়ে নিলাম। আর এদিকে দেখেন কি মানে ছোট ছোট মাছগুলো লাফাইতেছিল, এটা দেখে তো আমার আব্বু আবার লোভ সামলাইতে পারে না, কারণ আমার আব্বুর আবার গুঁড়া মাছ খুবই পছন্দ, যেখানে পায় সেখান থেকে নিয়ে নেয়। কিন্তু মাছটার অনেক দাম চাচ্ছিল, আমার আম্মু আর আমি চাচ্ছিলাম না মাছ নেওয়ার জন্য, তাই আব্বুকে পাম্প করতে দিলাম, আব্বু মাছটা অনেক দাম চাচ্ছে, নেওয়া লাগবে না, কারণ বাসায় যেয়ে যে মাছগুলো কাটবো সেই এনার্জি আর এখন নাই আর কি। তো দেখেন নদীর ওই পারে কিন্তু ঘুড়ি উড়াইতেছে, এটা দেখে না খুব ভালো লাগতেছিল। এই সেই ছোটোবেলাটা না সত্যি খুব মজার, তাই না? আর এই যে দেখতে পাচ্ছেন এটাকে কি বলেন জানি না, আমরা কিন্তু এটাকে খরা বলি, কারণ এটাতে মাছ ধরা হয়। আপনারা কি বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আস্তে আস্তে কিন্তু আমরা দেখেন নদীর এপারে চলে আসছে, আর এপারে কিন্তু অনেকগুলো মানুষ দাঁড়ায় আছে, তারাও কিন্তু মানে নৌকা দিয়ে ওই পারে যাবে আর কি। আর দেখেন এই সূর্যের এইটা কত সুন্দর লাগতেছে পানিতে পড়াতে, তাই না? আমার কাছে না বেশি ভালো লাগলো, সেজন্য আমিও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো যাই হোক এখন আমরা নৌকা থেকে নেমে গেলাম, আর এদিকে যারা এখানে দাঁড়াই ছিল তারা কিন্তু নৌকাতে উঠে গেলো। এক সময় এই রাস্তাটা খুব পপুলার ছিল, এখন তো সবাই আরামপ্রিয় হয়ে গেছে, সেজন্য একটু এদিক দিয়ে কম যায়, সবাই গাড়ি দিয়ে চলে যায়। তারপর দেখেন এই যে রাতে কিন্তু মানে সন্ধ্যার পরে আমরা পুরি সিঙ্গারা খাচ্ছি, আর এগুলো কিন্তু নিয়ে আসছিল আমার ভাইয়ের উকিল মা, মানে আমার এক কাকি।
আর এই কাকি আসলে আমরা সবাই অনেক বেশি খুশি হই, কারণ উনি আমাদের সবার অনেক বেশি পছন্দের একটা মানুষ। যাই হোক, সবাই মিলে আড্ডা দিতেছিলাম আর খাচ্ছিলাম আর অনেক মজা করতেছিলাম। আর শুধু মজা করলেই তো হবে না, রাতের খাবারও তো তৈরি করতে হবে, কারণ রাতে ঘুমাতে ঘুমাতে 12টা 1টা বেজে যায়, তখন তো খিদে লেগে যাবে, তাই না? যতই বাড়ি খাবার খাই না কেন, আর বাচ্চাদের তো খেতেই হবে। আর যেহেতু কাকি আসছে, কাকিকেও তো কিছু একটা বানিয়ে খাওয়াতে হবে। তো যেই ভাবনা সেই কাজ, সেজন্য আমি চলে আসলাম পাস্তা বানাতে, কারণ পাস্তাটা আমাদের সবার অনেক বেশি পছন্দ। তো ভাবলাম অল্প করে বানাবো, কিন্তু কি আর অল্প বানাবো, বড় এক কড়াই রান্না করে নিয়েছি। ব্যাপার না, এগুলো কিন্তু সব খাওয়া হয়ে যাবে, কারণ আমাদের ঘরে সবাই পাস্তা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার দুই ছেলে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। কথা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।